আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি টিউলিপ ফ্যাশন থেকে Readymade ড্রেস নিয়ে। তো ফার্স্ট অফ অল দেখাবো এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, গলায় কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওনাটা সেম ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ওনার দুই সাইডে হচ্ছে লেস ওয়ার্ক আছে। এটার দামটা কত পড়ছে?
প্রাইস দিব আপু মাত্র 1600 টাকা।
1600 টাকা। প্রাইস পড়বে অনলি 1600 টাকা। সো যা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন 1600-তে।
প্রাইস মাত্র 1600 টাকা।
আচ্ছা, নেক্সট দেখাবো এই গাউনটা। এটারও বডিতে সম্পূর্ণটাই কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটার দামটা কত পড়বে?
প্রাইস পড়বে 1600 টাকা,
1600 টাকা। ওড়নাটা অনেক গর্জিয়াস করে কাজ করা, দামটা কি 1600।
মাত্র 1600 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই থ্রি পিসটা, কালার হবে এটার মধ্যে।
ব্ল্যাকটা দেখাই।
এটা সম্পূর্ণ ড্রেসটা তসরের মধ্যে কাজ করা, জামার নিচে প্যানেল, গলায় প্যানেল, হাতায় প্যানেল, গলায় কিন্তু এক্সট্রা করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে প্যানেল হবে, আর ওড়নাটা হবে ব্ল্যাক এর মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, বড় ওড়না। এটার দামটা কত পড়ছে?
প্রাইস পড়বে 1250 টাকা।
1250। কালার দেখাচ্ছি,
হ্যাঁ, মাত্র 1250 টাকা। কালার হবে মোট 5টা,
হোয়াইটে ব্ল্যাক, হোয়াইটে এটা হচ্ছে বেগুনি, সালোয়ারটা থাকবে সেম, সালোয়ার ম্যাচিং, ওড়না কন্ট্রাস্টে। দামটা পড়বে হচ্ছে
মাত্র 1250 টাকা।
1250। ওড়নাগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা একটা আছে চকলেট কালার কন্ট্রাস্ট আর কি, 1250, তাই না?
হ্যাঁ, 1250 টাকা থাকবে,
আর একটা হবে অলিভ কালার, একই দাম 1250।
1250 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, দুইটা কালার, বডিতে হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, কটনের মধ্যে। এটার সাথে সালোয়ার দেখাবো, সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না, ওড়নার হচ্ছে চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার দামটা পড়বে
1050 টাকা,
1050 টাকা। এটা মেরুন কালার, ওকে। বাকি কালার দেখাই, মেরুন কালার আর একটা হবে ব্লু কালার, দামটা পড়ছে 1050।
মাত্র 1050 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, 38 থেকে 46 পর্যন্ত।
সাইজ হবে 48 থেকে 46 পর্যন্ত।
নেক্সট আছে এই গাউনটা ফ্লোরাল প্রিন্টের, এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা প্রিন্টের, দামটা পড়ছে এটা
এটার প্রাইস দিব আপু মাত্র 800 টাকা।
800 টাকা।
এটা থাকবে ওড়নাটা।
ওড়নাটা কালার দেখাবো, এটা স্কাই কালার, একটা হোয়াইট কালার, দামটা পড়ছে
প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন দেখাই, এটা গারারা, বডিটা হাতায় কাজ করা, জামার নিচে লেস ওয়ার্ক, এটার সাথে সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা হবে গারারা, সালোয়ার নিচেও কাজ করা হবে, আর কোমরে থাকবে বেল, যেটা কাজ করা আছে।
সেম কাপড়ের গারারা থাকবে, একটা বেল্টও থাকবে।
ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার দাম কত?
এর প্রাইস পড়বে মাত্র 1050 টাকা।
1050। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, এটা হচ্ছে আনারকলি ড্রেস, বডিতে কাজ করা, হাতায় লেস, জামা নিচে লেস। সালোয়ারটা দেখিয়ে দেবো। এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নাটা হবে আপনার প্রিন্টের মধ্যে, ওনার চারপাশে হচ্ছে পার করা। এটার দামটা কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, কালার দেখাচ্ছি, 38 থেকে 46।
এগুলো সাইজ হবে 48 থেকে 46 পর্যন্ত।
এই যে আরেকটা কালার,
মিষ্টি কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে 1000 টাকা।
প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
এটা হচ্ছে পিঙ্ক কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, সালোয়ারের নিচে প্যানেল, সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা পুরোটাই কাজ করা। একটু গানটাই করতে, ওড়নাটা পুরোটাই কাজ করা। দামটা পড়বে এটা
এটা প্রাইস দিব আপু মাত্র 1150 টাকা।
1150। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা ড্রেস আছে, এটা দুইটা কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, আর সাথে এটা হচ্ছে hot pink colour, magenta colour, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা। দামটা পড়ছে এটা
এটা প্রাইস দিব আপু মাত্র 1000 টাকা,
1000 টাকা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা ল্যাভেন্ডার কালার, দামটা পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এগুলো সাইজ হবে 38 থেকে 44।
সেম সালোয়ার সেম ওড়না, 38 থেকে 44। নেক্সট যেটা দেখাবো এটা তিনটা কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়বে?
এটা প্রাইস দেবে 1150 টাকা।
1150। কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা ওড়নাটা চারপাশে লেস ওয়ার্ক, আর একটা কালার হবে এটা।
এই যে ওড়নাটা, কালার হবে মোট তিনটা, মাত্র 1150 টাকা।
প্রাইসটা পড়বে হচ্ছে, আর একটা ব্ল্যাক কালার, সেম প্রাইস। প্রাইসটা পড়ছে, আঙ্কেল আবার সার্চ, প্রাইসটা
কেন ছাড়তেছে? যত গান ছাড়ছে কেন?
পড়ছে এটা 1150।
1150 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নার চারপাশে লেস ওয়ার্ক।
জর্জেট, দুবাই জর্জেট।
দামটা কত পড়ছে এটা?
এই যে আপু সালোয়ারটা, এটা প্রাইস পড়বে আপু 1050 টাকা।
1050। এটা হচ্ছে মিষ্টি কালার,
এই যে ওড়নাটা,
বড় না, চারপাশে লেস ওয়ার্ক। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা হবে পেস্ট কালার। দামটা পড়বে হচ্ছে
প্রাইস দিব মাত্র 1050 টাকা।
1050। এটা একটা নায়রা করছে, বডিতে হাতায় জামার সাইড নিচে কাজ হবে, এই সেম কাজটা সালোয়ারের নিচেও হবে, ওড়নাটা আবার চুনরি প্রিন্টের মধ্যে হবে।
এই যে সালোয়ারটা, এটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা।
এটার দাম কত পড়ছে? এটা হচ্ছে ওড়নাটা সেম 1050
এটা আপু 1100 টাকা পড়বে।
আর 1100। আচ্ছা, কালার দুইটা, পেস্ট কালার, এটা হবে মেরুন কালার।
হ্যাঁ, 1100।
প্রাইস পড়বে 1100 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন টিউলিপ ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশাল ভিলেজের তৃতীয়তলা, সব নিয়ে নেবে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।